ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মাসিক প্রফিট স্কিম হলো ফিক্সড ডিপোজিটে টাকা জমা রেখে তা প্রতি মাসে মুনাফা উত্তোলনের স্কিম। এটি টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট হলেও এটিতে সর্বোচ্চ মুনাফা দেওয়া হয়। ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মাসিক প্রফিট স্কিমের মেয়াদ হয়ে থাকে এক বছর, দুই বছর এবং তিন বছর পর্যন্ত। ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মাসিক প্রফিট স্কিমের মুনাফার হার সর্বনিম্ন ইলেভেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত। ইউনিয়ন ব্যাংক মুদারাবা মাসিক প্রফিট স্কিমটিতে সর্বোচ্চ মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে বিনিয়োগ সুবিধা বা লোন সুবিধা প্রদান করে থাকে। গ্রাহক চাইলে এই বিনিয়োগ বা লোন মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। ইউনিয়ন ব্যাংক মুদারাবা মাসিক প্রফিট স্কিমে এক বছর মেয়াদে মুনাফা প্রদান করে ইলেভেন পার্সেন্ট, দুই বছর মেয়াদে মুনাফা প্রদান করে twelve point five zero percent, তিন বছর মেয়াদে মুনাফা প্রদান করে twelve point five zero percent. অবশ্যই মনে রাখবেন, এই স্কিমটির নির্দিষ্ট হারে লাভ বা মুনাফা পেতে নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা ব্যাংকে জমা রাখতে হবে, অর্থাৎ মেয়াদ পূর্তি পর্যন্ত রাখতে হবে। ইউনিয়ন ব্যাংক এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে নয়শত ষোলো টাকা মাসিক প্রদান করে। এক লক্ষ টাকায় দুই বছর মেয়াদি হলে মুনাফা প্রদান করে মাসিক এক হাজার একচল্লিশ টাকা। এক লক্ষ টাকা তিন বছর মেয়াদি হলে মাসিক মুনাফা প্রদান করে এক হাজার একচল্লিশ টাকা। দশ লক্ষ টাকা এক বছর মেয়াদি হলে মাসিক মুনাফা প্রদান করবে নয় হাজার একশত ষাট টাকা। দশ লক্ষ টাকা দুই বছর মেয়াদি হলে মাসিক মুনাফা প্রদান করবে দশ হাজার চারশত দশ টাকা। দশ লক্ষ টাকা তিন বছর মেয়াদি হলে মাসিক মুনাফা প্রদান করবে দশ হাজার চারশত দশ টাকা। এছাড়া ইউনিয়ন ব্যাংক ফিক্সড ডিপোজিটে মুনাফা প্রদান করছে এক বছর মেয়াদে ফোর পার্সেন্ট, তিন মাস মেয়াদে এইট পার্সেন্ট, ছয় মাস মেয়াদে nine point five zero percent, এক বছর মেয়াদে nine point five zero percent. অর্থাৎ ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point five zero percent মুনাফা দিয়ে থাকে।
ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মাসিক প্রফিট স্কিমটি খুলতে গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা গ্রাহক দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে। অ্যাকাউন্ট হোল্ডার বা নমিনি মাইনর হলে অবশ্যই স্থানীয় কাউন্সিলর বা চেয়ারম্যান দ্বারা ছবিযুক্ত প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। ব্যাংকিং সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।